আন্দোলনের প্রেক্ষাপটটা এটা আপনাকে মানতে হবে আন্দোলনটা কিভাবে পরিচালিত হয়েছে আমরা সাধারণ শিক্ষার্থীরা ছিলাম শিক্ষকরা ছিলেন আন্দোলনের অগ্রভাগে ছিল এই ক্রেডিটগুলো দিতে হয় আসলে আপনারা পলিটিক্যালি নেবেন না আন্দোলনের অগ্রভাগে ছিল রাজশাহী মহানগর ছাত্র শিবির যারা প্রোটোকলের কাজ করতো এটা আপনাদের মানতে হবে যারা আন্দোলন করছে আলহামদুলিল্লাহ আন্দোলনের পিছনে ছিল রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্র শিবির আন্দোলনের ছিল ছাত্র দল শহীদ আলী প্রোগ্রাম যেদিন থেকে শুরু হয়েছে পাঁচ তারিখ পর্যন্ত সবার আগে তো একটা রিক্সা থাকতো ওই আগের রিক্সার সামনে দুইটা করে লাইন থাকতো শহীদ আলী রায়হান ভাইয়ের নেতৃত্বে একদিন এসে আমি তো চিনি না আসলে মানে এত মানুষের ভিতরে বা তাকে তো চেনা নাই তো আলী রাহে ভাই আমরা কিন্তু আসি তো আমাকে যেহেতু ডাকছে স্লোগান দিতে স্লোগান একটা মজার কাহিনী বলি সব থেকে বড় স্লোগান কোনটা জানেন আসলে প্রত্যেকটা কথা বললে আসলে পলিটিক্যালি চলে যায় সব থেকে বড় স্লোগান কোনটা বলেন তো হ্যাঁ পাঁচ তারিখে কারা কারা ছিলেন তারা জানে সব থেকে বড় স্লোগান কোনটা আমাদের বোনেরা চারুকলায় যারা পড়াশোনা করতেছে স্যার আহ জিন্স প্যান্ট ইয়ে পরে আসছে স্লোগান হচ্ছে দেখেন নারায়ণ আকবির আল্লাহ আকবরের কিন্তু একটা মারাত্মক একটা স্পিড এটা আপনাকে মানতেই হবে হিন্দু আছে মুসলিম আছে বৌদ্ধ আছে খ্রিস্টান আছে ডান আছে বাম আছে রাম আছে সব আছে রিক্সায় স্লোগান দিচ্ছে নারায়ক কি হিন্দু কি সব আল্লাহ আকবর আন্দোলনের পিছনে ছিল রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্র শিবির আন্দোলনের মাঝখানে ছিল ছাত্র দল বাম যারা যারা ছিল এক্স্যাক্ট ওই সময়গুলোকে আমি মিস করি জীবনের রিক্স থাকলেও ওই সময়গুলো আমি মিস করি এবং পাঁচ তারিখ সময়টা মিস করি যখন না আওয়ামী লীগ ছিল না বিএনপি ছিল না জামাত ছিল না চরমোনাই ছিল না জাতীয় পার্টি ছিল কিছুই ছিল না এক একে খালি ফ্যাসিদবের নির্মূল করতেছিলাম ওই দিনটা করি তারপরে তো আবার যে যা পলিটিক্যাল দল রিফর্মের কাজে ব্যস্ত হয়ে গেলেন তো আপনাদের প্রতি জাস্ট এই অনুরোধটাই থাকবে শহীদ আলী শহীদ সাকিব আঞ্জুম ভাইয়ের জন্য আপনারা সর্বোচ্চ শহীদের মর্যাদা আপনারা নিশ্চিত করবেন শহীদ আলী রায়হান ভাই রাজশাহী কলেজের আগে যে রাজশাহী কলেজের একটা পরিচয় ছিল যে রাজশাহী কলেজে একটা কুখ্যাত সন্ত্রাসী রাশিক দত্ত পড়াশোনা করে এখন রাজশাহী কলেজের একটাই পরিচয় শহীদ আলী রায়হানের কলেজ এটা আপনাকে মানতে হবে ঠিক আছে তো আমাকে যেহেতু ডাকছে স্লোগান দিতে স্লোগান একটা মজার কাহিনী করবেন সব থেকে বড় স্লোগান কোনটা জানেন আসলে প্রত্যেকটা কথা বললে আসলে পলিটিক্যালি চলে যায় সব থেকে বড় স্লোগান কোনটা বলেন তো হ্যাঁ পাঁচ তারিখে কারা কারা ছিলেন তারা জানেন সব থেকে বড় স্লোগান কোনটা আমাদের বোনেরা চারু কলায় যারা পড়াশোনা করতেছে স্যার জিন্স প্যান্ট ইয়ে পরে আসছে স্লোগান হচ্ছে দেখেন নারাই দেখবে আল্লাহবরে কিন্তু একটা মারাত্মক একটা স্পিড এটা আপনাকে মানতেই হবে হিন্দু আছে মুসলিম আছে বৌদ্ধ আছে খ্রিস্টান আছে দান আছে বাম আছে রাম আছে সব আছে রিক্সায় স্লোগান দিচ্ছে নারায়ণ থাকবে কি হিন্দু কি সব আল্লাহ আকবর এটা কোনো পলিটিক্যাল দলের স্লোগান না এটা একটা স্পিরিচুয়াল আপনাকে মানতে হবে এটা যুগের পর যুগ যদি চলে যায় নারায় থাকবে আল্লাহ আকবর স্লোগানের বিপরীত হচ্ছে একটা স্লোগান আপনি ম্যানেজ করতে পারবেন না এটা যেই পরিমাণ শক্তি যেই পরিমাণ সাহস আপনাকে যোগাবে। এখন আমি যদি আমি মনে করি যে এটাকে যদি একটা পলিটিক্যাল দল হিসাবে পলিটিক্যাল দলের স্লোগান হিসাবে দেখেন যে দেখবে মনে করতে হবে সে পরিকল্পিতভাবে ইসলামকে নিয়ে সে বিরোধিতা করতে চাচ্ছে ওই স্লোগান দেবেন নাকি দেবেন কে দিতে পারবেন বলেন কে দিতে পারবেন একজন দাঁড়া জোরে আলহামদুলিল্লাহ তারপরে আমাদের কিছু স্লোগান ছিল না আমরা চার তারিখে ছেড়ে দিছিলাম বুকের ভেতর অনেক ঝড় साल जिला